কে ছিল দেখি, আয় আয় দেখবো, দুজনে একসঙ্গে দেখবো। তুই পালা, তুই পালা।
এখানে এখানে ছিল, ওখানে ওখানে একটা ছিল।
কে আছে? তো কে কেউ নেই। কে আছে? ওখানে তো বিড়াল।
আর কাউকে দেখতে পাচ্ছি না তুই?
না তো কি কি বিড়াল তো, বিড়াল থেকে ভয় পাচ্ছি।
দেখ দেখ দেখ, ওখানে আছে। এই দেখ, এই
তো মাথা গেছে দেখ, ছোট বিড়াল, বিড়াল থেকে ভয় পাচ্ছে। এত বড় ছেলে বুড়ো দেখ, তুই খ্যাপা মানে খ্যাপার খ্যাপা, বিড়াল দেখে ভয় পাচ্ছিস তুই? লজ্জা থাকা দরকার। ছি, বাদ দে, বাদ দে, ছাড়।
কেন?
একটু এখন এখন শোবো না, একটু জল টল খাই চ, একটু পাঁচ মিনিট বসি, তোর বুঝতেই পারছি তোর গেছে।
চ চ, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ বুঝতে পেরেছি, খুবই কষ্ট হচ্ছে। ঠিক আছে তুই বস, আমি বুঝতে পারছি তুই খুবই ভয় পেয়ে গেছিস, জল টল খাবি, বস।
ও এটা তো বিড়াল, আমার বিড়াল দেখা ভয় লাগে না।
বস বস, আমি জলটা নিয়ে আসছি। ঠিক আছে,
এই লাইটটা অফ কর, ছায়াটা জ্বালাবি।
চাটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আদিত্য, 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 তো তো পাশে না, তো পাশে, তো তো পাশে, তো পাশে
কি হয়েছে? কি হয়েছে? এ ভাই তুই কি রাতে ঘুমাবি না? জল নিয়েছিস, জল খা ভাই, মাথা খারাপ করিস না বলছি শোন। আমি ভালো কথা বলছি শোন, আমি বুঝতে পারছি তুই এরকম ভাই বড় বাড়িতে কোনোদিন থাকিস না, তাই তো? থাকিস না কোনোদিন, তাই তো? হ্যাঁ কি না থাকিস না?
না,
প্রথম প্রথম হয় ভাই, আমি যখন প্রথম প্রথম আসতাম তখন আমি অনেক রকম অনেক কিছু দেখতাম, ওসব কিছু না। বেকার এত ভয় পাচ্ছিস কেন? একসঙ্গে থাকবো, ঘুমিয়ে পড়বো, কিচ্ছু হবে না। তুই নে না, একটা রাতের তো ব্যাপার, চোখ বন্ধ করে দেখবি সকাল হয়ে যাবে, তখন কে থাকে কে না থাকে অত কিছু বোঝা যায় বল? কি দেখছিস ওখানে?
ওখানে দেখ না বসে আছে কি,
কে বসে আছে? এই তো বাবা বসে আছে ওখানে।
তুই দেখতে পাচ্ছিস?
কি
তোর নাম হে কই, বাজে নাম হে কই। রাত হয়েছে, এবার লাইটগুলো অফ করি, কেউ নেই তো? এপাশ দিয়ে করি। কারণ উৎপাত খুব বেড়েছে, উৎপাতটা খুব বেড়েছে।
দেখ, বাড়িটা এরকমই, তুই এত ভয় পাস না। ওরকম তোর চোখে হয়তো অনেক কিছু পড়ছে। দেখ, তুই যা ভাবছিস, যা চোখে দেখি তা সবসময় ঠিক হয় না, ঠিক আছে? মাথা ঠান্ডা কর। আজকে রাতের তো ব্যাপার, একটা রাত কাটিয়ে নিয়ে কিছু অসুবিধা হবে না অতটা। আমি কি বলছি বুঝছিস কি তুই?
না আসলেই ভালো হতো।
আবার এক কথা বলে যাচ্ছি না স্যার, কি বন্ধু হয়ে বন্ধুকে হেল্প করতে পারি না? দেখ, রাতের আকাশ মেঘ করেছে বলে কথা,
বৃষ্টিতে ভিজে বাইরে যেতাম তাও ভালো, তোর সাথে না আসলে ভালো।
আমার আর কিছু বলার নেই।
তুই কে?
এই তো আমি আদিত্যর বন্ধু।
ও, সেই গাম্মাত মালটার অনেক, তুই তার বন্ধু তাই তো? খুব ভালো, খুব ভালো ছেলে ছিল, খুব ভালো ছেলে। আমি লাইট অফ করে আসছি তোর কাছে।
হ্যাঁ, ওটা কে ছিল রে?
কোনটা
ওটা ওটা কে ছিল?
কোনটা?
ওটা ওটা কে ছিল? তুই এরম ভাবে তাকিয়েছিস কেন? হ্যাঁ, তুই এরম ভাবে তাকিয়েছিস কেন?
ওটা কেউ ছিল না। আমি কেরা আমি যেরাম ছিলাম সেরকমই তো আছি।
তুই তুই ওরম ভাবে তাকিয়েছিস কেন? তুই বল না ওটা কে?
তুই ভুল দেখেছিস।
তুই ওরম ভাবে তাকিয়েছিস কেন?
বললাম তো ভুল দেখেছিস।
করছিস কেন?
আমি কিছুই করিনি, তুই ভুল দেখেছিস।
আরে কি হয়েছে রে, তুই ওরম করছিস কেন?
দেখো না, ও কোথায় গেল, কোথায় গেল? ও আমার গলা টিপে ধরেছিল, কোথায় গেল?
ও এই গাম্বার মালটা আদিত্য, তাই তো? আচ্ছা বুঝেছি, কেউ নেই, কেউ নেই ওখানে, ভয় পাওয়ার কিছু নেই, আমি তোর পাশে আছি, কাঁপিস না, চলে আয়, চলে আয়, ভয় পাস না, চলে আয়। বস, জল খা, আমি জল আনছি, জল খা।
আমি জল খাবো না।
খা, কথা আছে। খা, জল খা, জল খা, জল খা। জল খাওয়া হয়েছে বাবা? তাহলে কিছু কথা তোকে বলি। ওই গাম্বা অমিত কথা বলবো আমি, শুনবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার কোমরটারও গেল। ভয় পাওয়ার কিচ্ছু নেই। বল তো কি হয়েছে আমার?
ও ও আমাকে এ- এখানে নিয়ে এসেছিল, নিয়ে এসে ভূত ভূত দেখছিলাম, কত কি দেখলাম। ও আমার লাস্টে ও কিছু দেখতে পাচ্ছিল না, লাস্টে আমার গলা টিপে ধরছিল।
এটা তো হওয়ার কথা ছিল। ও তো
কেন কেন কেন?
ও তো নেই এই দুনিয়ায়। ওই কলা বাগানের ভেতর থেকে ভরভর ভরভর করে গাড়ি নিয়ে বেরোতে গেছে। ও তো বুঝতে পারিনি কালো মোষ চলে এসেছিল। তো দুনিয়া ছেড়ে চলে গেল। তারপর আর নেই।